কেমন হয়েছে? হুম, কেমন লাগে? লবণ কম হয়েছে? লবণ তো কম হবে, কলিজা বুনা কইরা দিল, কইব লবণ কম হইছে, লোক এমনও আছে।
আজকে শবে মেরাজ, তো কিছুদিন পরেই কিন্তু আবার শবে বরাত শুরু হবে, এরপরে আবার রোজা শুরু হবে। তা আজকে এই জন্য নিয়ে আসছে আমাদের বাসায় গরুর কলিজার হচ্ছে ফ্যাপসা, সেটাই রান্না করব। আমি এখন কেটে নেব, কিছু কিছু কেটেছি আর এই যে কিছু আছে এখনো কাটার বাকি।
গরম হচ্ছে, ঘর ঝাড়ু দিছি, কত দারুণ স্যার।
হ্যাঁ
বুদ্ধি তো।
আচ্ছা, গ্যাস না থাকার কারণে আমরা কিন্তু এই যে লাকড়ির চুলায় রান্না করি। তো এখন লাকড়ির চুলায় জালটা ধরাই দিলাম, এখন বসাই দিব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তেলটা কিন্তু ভালোই গরম হয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তেল দিয়ে দিব আদা রসুন। আদা রসুনটা আমি ভালো করে কষাবো, নয়তো একটু কাঁচা কাঁচা গন্ধ লাগবে। সাথে দিয়ে দিচ্ছি লবণ, যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে কোনো তরকারি বা যে কোনো খাবারে। দিয়ে দিব কিছু গরম মশলা। আর গরম মশলার মধ্যে আমি এত কিছু দেই না, হচ্ছে গিয়ে লং, এলাচ, তেজপাতা, কারণ আমার বাড়িতে মশলা কম খায়। এরকম গরম মশলার একটা ফ্লেভার যখন মাংসের ভিতরে উঠে যায় তখন ওই মাংসটা খেতে ভালো লাগে না। তো সামান্য একটু ফ্লেভার দিয়েই আমি কিন্তু রান্না করি, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আচ্ছা, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি করেই দিচ্ছি। হয়তো পানি না দিয়েই আমি ভালো করে কষাই নিব, কারণ পানিটা দিলে তরকারিটা মানে মশলাটা অতটা সুন্দর কষে না। পানি ছাড়া কষাইলে বেশি সুন্দর আর বেশি টেস্ট হয়। একটু পানি দিয়ে দেব কষানিটা ভালো করে কষানোর জন্য। মাংসটা কিন্তু আমি আগেই সুন্দর করে ধুয়ে রেখেছি, তিন চার চারবার পাঁচবার ছয়বার করে ধুইছি। মানে এখানে আগে আমি কিন্তু সিদ্ধ করিনি। সিদ্ধ করলে আমার কাছে এই মাংস খেতে ভালো লাগে না, মানে কলিজা আর ফ্যাপসা খেতে ভালো লাগে না। ফ্যাপসাটা অবশ্য সিদ্ধ করলে ভালো হয়, আজকে কিন্তু করি নাই, আমি সিদ্ধ ছাড়াই রান্না করব। সিদ্ধ ছাড়া কিন্তু অনেক টেস্ট আর অনেক মজা লাগে, আর এটা ন্যাচারাল যে একটা টেস্ট আছে সেটা থাকে, আর ভিটামিনটাও সম্পূর্ণই থাকে। দিয়ে দিব জিরার গুঁড়া। তো আমি মাংস কিন্তু ধুয়ে রাখছি, এখন মাংসটা উঠাই দিব। মাংসটা একদম সুন্দর করে ধুয়ে রাখছি, এখন উঠাই দিচ্ছি মাংসগুলা।
আরিয়ান কই গেছিলি?
মা এগুলো কিসের মাংস?
কলিজা, গরুর কলিজা খাবি?
হুম হুম।
মসজিদে নামাজ পড়ায়।
কইতে বলে একটা বেড়া মরে গেছে না মাহমুদ।
এই কইতে বলে যে ইয়ে আফিনের মামা, আফিনের মামা ওই যে মোরা দোকান চালাইতো ওই সেরা।
হ্যাঁ রি যেত না।
বলক চলে আসছে, এখন ঢেকে দিচ্ছি। তো এখন আমার মাংস একদম ফাইনালি কষে গেছে সুন্দরভাবে। এখন দিয়ে দিব পানি। তো এখন পানি দিয়ে দিচ্ছি, পানি বেশি দিব না, একদম মাখা মাখা করে দিব। এই যে মাখা মাখা জল দিলাম, দিয়ে এখন ঢেকে দিব। এই তো এটা যখন একবার টেনে আসবে তখন কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে যাবে, কলিজা ভুনা করা। এখন দিয়ে দিব ঢাকনাটা। এই যে খড়িয়ে কিন্তু সিগারেট খাইতেছে, আমাদের লাকড়ি এই যে সিগারেট খাচ্ছে, আরে খাইছে, ধোঁয়াও ছাড়ছে। এরকম ধোঁয়া বের হয় কেন কেউ জানা থাকলে অবশ্যই বলবেন। লাকড়িটা মনে হয় কাঁচা নাকি, এরকম ধোঁয়া কেন বের হয়? ফাইনালি আমার তরকারিটা কিন্তু একদম ডান, মানে একদম হয়ে গেছে। এই তো জলটাও শুকায় গেছে। এখন এই বুনা বুনা তরকারিটা নামাই নেব, কলিজা বুনাটা। এখন একটু জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি, আর এই জিরা ফাঁকিটা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো এই তো রেডি আমার কলিজা বোনা। তো এখন খাওয়ার পালা। নিয়ে আমার ছেলেকে দিয়ে দেখছি ও কি বলে।
কে?
এই তো ফু দিয়ে দিতেছি। এই এক পিস খাই দাও, কেমন হয়েছে?
হুম, কেমন লাগে?
লবণ কম হয়েছে।
লবণ কম হয়েছে?
হুম।
লবণ তো কম হবেই, কলিজা বুনা কইরা দিল কইব লবণ কম হইছে, লোক এমনও আছে। তা আমার ছেলে বলছে লবণ কম হয়েছে, আসলে কিন্তু লবণ কম হয় নাই, লবণ ঠিকই আছে। আর কলিজা বোনার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। একটা লেবু নাই বাড়িতে,
থাকলে বাহে পচা।
লেবু ছাড়া কি এগুলো খাওয়া যায়?
হুম, খাও না তুমি, ডাল খাও।
লেবু হলে সেই লাগে।